হুগলি জেলার শান্ত এক জনপদ শিয়াখালা। আর এই শিয়াখালার বুকেই গড়ে উঠেছে এক অনন্য আধ্যাত্মিক তপোবন, ব্রহ্মদত্ত ধাম। আমাদের এই যান্ত্রিক জীবনে যখন একটু প্রশান্তির খোঁজে মন হাঁপিয়ে ওঠে, তখন ব্রহ্মদত্ত ধাম যেন এক শীতল ছায়া। শ্রী শ্রী ব্রহ্মদত্ত মহিরাজ্জির স্মৃতি ও দর্শনে ধন্য এই ashram টি শুধুমাত্র একটি মন্দির নয়, বরং অন্তরের শান্তি খুঁজে পাওয়ার এক পবিত্র তীর্থস্থান। কেন আসবেন এখানে? শান্ত পরিবেশ, চারিদিকে সবুজ প্রকৃতি আর ashram এর পিনপতন নিস্তব্ধতা আপনার মনের সব ক্লান্তি ধুয়ে দেবে। স্থাপত্য ও ভক্তি, ashram এর সুশৃঙ্খল পরিবেশ এবং মন্দিরের পবিত্রতা ভক্তি জাগিয়ে তোলে হৃদয়ে। সাধনা ও সেবা, এখানে এলে অনুভব করা যায় এক অনন্য আধ্যাত্মিক স্পন্দন, যা আমাদের শেখায় আত্মিক উন্নতির পথ। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে অবস্থিত এই ধাম। উইকেন্ডে হোক বা ছুটির বিকেলে, একবার ঘুরে যান এই পুণ্যভূমি থেকে। দেখবেন, ফিরে আসার সময় আপনি সঙ্গে নিয়ে ফিরছেন এক আকাশ শান্তি। ব্রহ্মদত্ত ধাম, যেখানে ভক্তি মেলে মুক্তির সাথে।